Welcome to Debu Kolkata pilot. আজ দেবু চলে এসছে কোথায় দেখতে পাচ্ছেন? হ্যাঁ, আমাম খুব খাওয়া দাওয়া হবে। Tata. Hi friends, good morning না, এখন হলো গুড ইভিনিং। আজ দেবু যাবে কোথায়? কোথায় দেবু যাবে? আজ বিয়ে বাড়ি। এখন বিয়ের মরশুম চলছে, বিয়ের মরশুম। তো বিয়ে করতে না, বিয়ে বুঝতে পেরেছ, কলকাতা। তো বিয়ে বাড়িতে যাওয়া হবে, একটু রেডি হয়নি। আর চলো বিয়ে বাড়িতে ঘুরে আসা যাক। টাটা, কেমন যায়। আর এখন বিয়ের মৌসুম চলছে সবাই, ঠিক আছে, একসাথে সব খাওয়া দাওয়া মানে পিকনিক। টাটা। যাওয়ার পথে এটা বান্টি ব্রিজের পাশেই আমার ভাইয়ের এটা এটা সব দেখতে পাচ্ছেন। ভাই টাটা দাও, টাটা দাও। নামটা বলে না, শুভ নাম?
আর শুভায়ন দাস, আর দোকানের নাম শুভায়ন স্টোর্স।
আর এখানে যাবতীয় সব কিছুই অ্যাভেলেবেল।
হ্যাঁ, একমাত্র মাছ মাংস বাদে।
তো এটা দেখতে হবে, এই এটা সামনে বান্টি ব্রিজ, আর এদিকটা হলো, এটা হচ্ছে ছ নম্বর রোড, আর তোমার এই সাইডে আছে আমাদের রথতলা বাজার। আর ব্রিজ থেকে নামলে আমার ভাইয়ের সব কি ভাই দোকান আছে পাশে। টাটা। ফাইনালি এবার ভাইকে আমি নিয়ে নিলাম, যেহেতু আমি বিয়ে বাড়ি যাচ্ছি, একা যাব, ভাইকে সাথে নিয়েছি। আর এখন পৌঁছে গেলাম। এটা কোথায়? এটা হলো নাকতলা উদয়ন সংঘের পাশে। এই দুটো অ্যাপার্টমেন্ট আছে, আর তার অপোজিট সাইডেই আমাদের দেখা যাচ্ছে দেখো টারজান। তো টারজানকে ফাইনালি আমরা রেডি হলাম, আর দেবু প্রবেশ এন্ট্রি নিয়েছে, আর সাথেই স্যার সব গ্রুপ ফটো, যেটা আমাদের কাজ। ফাইনালি আমরা রওনা দিলাম রাতের কলকাতা, I love Kolkata, সাথে আছে Debu kolkata pilot। আর পৌঁছে গেছি দেখতে পাচ্ছেন। আর বিয়ে দেখুন কোন জায়গাটায়, সবাই চিনতে পারবে, কারণ সাথে আছে কি Debu kolkata pilot. আর সেই যে দর্শন পেলেন বিশ্ব বাংলা গিয়ে এর সাথেই আছে, আর একদম পাশে তাতে বুঝতে পারছি আলোয় আলোকিত I love Kolkata. পাশে এটা ব্যাঙ্কুয়েট হল বিশ্ব বাংলা।
ভাই দা ভাই, আমরা আর একটা দাদা ভাইকে পেয়ে গেছি।
ফাইনালি আমরা দাদাভাইকেও পেয়ে গেছি।
শুভ নামটা বলে দাও, নামটা বলে দাও।
তাহলে রাকেশ সিং,
রাকেশ সিং। কত থেকে এসছে?
টালিগঞ্জ থেকে, টালিগঞ্জ
টালিগঞ্জ থেকে। তো আমরা এই বিয়ে বাড়িতেই এসছি কি? হ্যাঁ, আর সবাইকে টাটা দাও।
এসছি।
ঠিক আছে, দেখা হবে।
আবার দেখা হবে, হ্যাঁ, খাওয়া দাওয়া হবে, এনজয় এনজয় এনজয়।
আর সাথে খাওয়া দাওয়া হবে, বলে দাও, বলে দাও।
ও ঠিক আছে, চলো।
টাটা।
এবার সাথে দাদাভাইকেও নিলাম, আরও সব পাইলট দাদারা আছে, সবাই একসাথে একসাথে সব আমরা আড্ডাও দিলাম কিছুক্ষণ। আর সবাই সাথে দেবু ভাগ্য যে সবাইকে সাথে পেলাম। আর এবার আমরা এন্ট্রি করলাম। জাস্ট আমি ভিতরে এন্ট্রি নিয়ে কিছুক্ষণের জন্যে আমি হারিয়ে গেলাম, তারপর খুঁজে পেয়েছি, পাচ্ছিলাম না। তারপরে আবার এই দাদাভাইকে পেয়ে গেছি, আর পাশে স্যার ম্যাম আছেন, সবাই আমরা ওখানে একটা ফটো নিলাম। আর ফাইনালি এটা কোথায়? হ্যাঁ, আমরা আছি এখন লিফটে, যেহেতু নিচে একটা অন্য প্রোগ্রাম চলছিল, আর আমরা ফাইনালি ফার্স্ট ফ্লোরে পৌঁছে গিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আর আমার জন্য ওয়েট করছিল। তারপর তো আমি গিয়ে ব্যাস একটা ফটো নিলাম আর সেলফি নিয়ে দেবুর ঝাকাস। চলো দেরি না করে একবার পরিক্রমা করে নাও। তো সব কিছুই আছে, কোনো দিকেই কমি নেই। আর সবাই স্টার্ট হয়ে গিয়েছে তো এদিকে। আর আমাদের স্যারও আছেন, ম্যাম আছেন, সবাই। যেহেতু আবার আমাদের কলকাতা ফিরতে হবে। আর দেখতে পাচ্ছেন আমাদের স্যারও সব রেডি, শুধু জাস্ট আমি বাকি ছিলাম, তো আমিও রেডি। আর আমি দুটো নিয়েছিলাম, কেননা যদি শেষ হয়ে যায় আমার তো মন বড়। ফাইনালি মিষ্টি বুক করে দিলাম, গুড নাইট। আমরা আবার ফিরছিলাম, আর ফেরার সাথে দেখতে পাচ্ছেন আমার সামনে এই দাদাভাই আছে।
ভাইয়া এই তো গুড নাইট, তাকাও কি দেখো।
টাটা, গুড নাইট দিলাম দাদাকে।
বললো টাটা দাদা, বাই বাই।
ফাইনালি দাদা ভাইয়ের কাছে টাটা নিয়ে আমরা পৌঁছে গেলাম আটলি। আর গুড নাইট।
ফাইনালি আমরা পৌঁছে গেলাম কলকাতাতে।
একদম।
গিয়েছিলাম সেটা কোথায়? বিয়ে বাড়িতে, তাই তো?
হ্যাঁ, রাজারহাট, হ্যাঁ, বিশ্ব বাংলা, একদম।
রাজারহাট বিশ্ব বাংলা গেটের ওখানে, তাই তো ম্যাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ্ব বাংলা।
আর স্যার সাথে আছে দেবু, কেমন লাগলো?
দারুণ, খুব সুন্দর, দারুণ দারুণ, এক্সেলেন্ট ড্রাইভ, খুব ভালো, খুব এনজয় করা হলো আমাদের,
দেবু ভীষণ ভালো ছেলে।
হ্যাঁ
দারুণ দারুণ দারুণ।
চলো সব টাটা দাও।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, আর চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, দেবু সিরিয়াল, Debu Roy Mondal.
হ্যাঁ, ইয়ে নাম আছে, হ্যাঁ Debu Kolkata pilot আমার channel.
হ্যাঁ, Debu Kolkata pilot,
ও পাইলো।
চ্যানেলটাকে যত তাড়াতাড়ি পারবেন সাবস্ক্রাইব করে দিন, সাথে আছে, পাশে থাকুন।
একদম।
Debu Kolkata pilot. Good night, tata sir.
Good night, good night.
Okay,
Good night, tata. সাথে আছে Debu kolkata pilot.